মাত্র ষোলো বছর বয়সে কৃত্রিম হাত তৈরি করল সিলেটের আবির, যা তাক লাগাবে পুরো বিশ্বকে, উজ্জ্বল হবে সিলেটের মুখ। চিকিৎসা বিজ্ঞানে সাফল্য অর্জনে মাত্র ষোলো বছর বয়সে রোবোটিক আর্ম বা মানবদেহে সংযোজনের জন্য কৃত্রিম হাত তৈরি করে সিলেটসহ পুরো দেশে সাড়া ফেলেছেন সিলেটের ক্ষুদে বিজ্ঞানী ওয়াসিউন আলিম। সেই ছোটবেলা থেকেই বিজ্ঞানের প্রতি ঝোঁক তার। অবশেষে দীর্ঘ আট মাস বিরামহীন গবেষণার পর আসে সফলতা।
এই যে আমার যে সেন্সরটা, এই সেন্সরটা, এটার খালি একটাই কাজ, সে হচ্ছে যে কোনো মাসেল মুভমেন্ট ডিটেক্ট করতে পারে। তো এই জন্য সে হচ্ছে তার ইচ্ছাটার উপরে, আমি যখন ভাইয়াকে দেখালাম, ভাইয়া কিন্তু যখন ইচ্ছা করছিল যেটা বন্ধ করতে, তখন সে বন্ধ হয়েছিল, যখন ইচ্ছা করে নাই তখন সেটা খোলা রাখতে পারছিল। তো এই পুরো কারণটা হয়েছে যে তার এই জায়গাটা তখন সে শক্ত রাখছে, তখন তার এই জায়গার মাসেল ভ্যালু হাই আসছে, তখন এই জায়গা থেকে এটা মানে বন্ধ হয়ে আসতেছে, গ্র্যাব করছে। আর যখন এই জায়গায় সেন্সরের ভ্যালু লো আসতেছে বা এই জায়গাটা রিল্যাক্স করে রাখছে, তখন সেটা খুলে যাচ্ছে।
ওয়াসিউন জেলা পর্যায়ে অনুষ্ঠিত পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ বিজ্ঞান মেলা ও অষ্টম জাতীয় বিজ্ঞান অলিম্পিয়াডে অংশ নিয়েছেন। এর আগেও ওয়াসিউন স্থানীয় এবং জাতীয় পর্যায়ে এরকম নানা প্রদর্শনীতে অংশ নিয়ে কৃতিত্ব অর্জন করেছেন। সাফল্যের স্বীকৃতিস্বরূপ বাংলাদেশের সাবেক শিক্ষামন্ত্রী দীপু মনির কাছ থেকেও পেয়েছেন পুরস্কার।
এটা নিয়ে আমার লাস্ট ইন্টারন্যাশনাল একটা সেকেন্ড রাউন্ডে আমি আসি, এই রাউন্ড যেতে পারলে আমি ইন্টারন্যাশনালে এখন ইন্দোনেশিয়াতে যাব এটার জন্য। এবং এর আগে এটা নিয়ে আমি শিক্ষামন্ত্রী, আমাদের মাননীয় শিক্ষামন্ত্রী দীপু মনির কাছ থেকে আমি এটা থেকে পুরস্কার পাইছি।
সিলেটের এই ক্ষুদে বিজ্ঞানী ওয়াসিউন নগরীর সিলেট সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এবছর জিপিএ ফাইভ পেয়ে এসএসসি পাশ করেছেন। ওয়াসিউন সপরিবারে সিলেটের উপশহরে বসবাস করে আসছেন। তার পিতা ডাক্তার শাহরিয়ার পেশায় একজন চিকিৎসক। মূলত বাবার কাছ থেকেই গবেষণা কাজে নানান দিক নির্দেশনা আর অর্থের যোগান পান ওয়াসিউন। তার উদ্ভাবিত এই কৃত্রিম হাতের বিশেষত্ব হচ্ছে এটি ব্লুটুথ বা ভয়েস কমান্ড নয়, বরং সম্পূর্ণ মস্তিষ্ক নিয়ন্ত্রিত।
না, রিসার্চের ক্ষেত্রে আমি এটা কমপ্লিটলি পার্সোনাল রিসার্চ করছি। আমাকে যা হেল্প করার আমার বাবা করছে, সে হচ্ছে বাবা বাবা নিজে হেল্প করে নাই, বাট বাবা হচ্ছে তা ওনার পরিচিত কিছু ডাক্তারের মাধ্যমে আমাকে এটা হেল্প করছে। তাদের সাথে আমাদের কথা না বলতে পারলে আমি ইইজি আর ইএমজি জিনিসটা নিয়ে আসলে আমি ভেজালে পড়তাম। কেউ কেউ করছেন হচ্ছে যে আমাদের ব্লুটুথ কন্ট্রোলের মাধ্যমে অথবা ভয়েস কমান্ডের মাধ্যমে, বাট আমরা যেটা করছি এইটা হচ্ছে ব্রেইন কন্ট্রোলের মাধ্যমে, এবং এটার পিছনে আমার টোটাল আট মাসের রিসার্চ আছে।
স্বপ্ন দেখা থেকে মানব কল্যাণে সেই স্বপ্ন বাস্তবায়নে একাগ্রচিত্তে মনোযোগী ওয়াসিউনের অধ্যবসায়ের কারণেই তার সেই স্বপ্ন বাস্তবে ডানা মেলেছে। নিরলস পরিশ্রমের কারণে ওয়াসিউনের দেখা স্বপ্ন বাস্তবে ধরা দেয় তার মানব কল্যাণের উদ্ভাবনীতে, যেখান থেকে উপকৃত হতে পারেন হাত হারিয়ে অক্ষম হাজারো মানুষ।
এটা আমার মানে নার্ভ থেকে কন্ট্রোল নিয়ে কাজ করতেছে। মানে আমি যখন চাচ্ছি হাত বন্ধ করতে পারতেছি, ওরা ওর যে রোবোটিক যে হাত বানাইছে এটা পুরো হাতের মতো কাজ করতেছে। মানে আমি আরেকটা মনে হচ্ছে যে আমি হাত খুঁজে পেয়েছি।
দেশের চিকিৎসা বিজ্ঞানে অনেক ধনাঢ্য ব্যক্তিরা বিদেশ থেকে পাঁচ থেকে বিশ লাখ টাকা পর্যন্ত খরচ করে কৃত্রিম হাত আমদানি করে তার সংযোজন করে আসছেন। তবে ক্ষুদে বিজ্ঞানী ওয়াসিউনের উদ্ভাবিত কৃত্রিম হাত তৈরিতে খরচ হয়েছে মাত্র বিশ থেকে পঁচিশ হাজার টাকা।
মানুষ একজন মানুষের এতটুকু পর্যন্ত হাত নাই বা এতখানি পর্যন্তই হাত নাই, তার ক্ষেত্রে যাতে আমরা একটা হাত কৃত্রিমভাবে এই যে আমাদের এই হাতটাতে কানেক্ট করতে পারি। এক দেশের মানুষই তো দেশ, তো একজন মানুষ যখন কাজ করতে পারবে তো সেটা তো দেশের অর্থনীতিতেও আসবে। আর সর্বোপরি একজন মানুষ যে তিরিশ হাজার টাকা দিয়ে একটা প্রস্থেটিক আর্ম কিনে, যেটা হচ্ছে শুধুমাত্র একটা প্লাস্টিক, সেইটার জায়গায় আমি তাকে বিশ পঁচিশ হাজার টাকায় এখানে একটা আমি তাকে বায়োনিক আর্ম দিচ্ছি, যেটা দিয়ে সে কাজ করতে পারবে।
আধুনিক চিকিৎসা বিজ্ঞানের উন্নয়ন তথা মানবদেহে কৃত্রিম হাত সংযোজনের মাধ্যমে মানুষকে স্বাবলম্বী হয়ে বেঁচে থাকার জন্য কৃত্রিম হাতের যুগোপযোগী উন্নয়ন ও সাশ্রয়ী মূল্যে বাজারজাত করতে সরকারি ও বেসরকারি পৃষ্ঠপোষকতার জন্য তার উদ্ভাবন নিয়ে আরও কাজ করতে আগ্রহ প্রকাশ করেছেন ক্ষুদে বিজ্ঞানী ওয়াসিউন। ইন্দোনেশিয়ায় আয়োজিত রোবোটিক্স কোম্পানির আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের হয়ে করতে চান প্রতিনিধিত্ব। নিবেন্দু তালুকদার, সিলেট ভিউ।